বরিশালে বিএনপির লিফলেট বিতরণ। রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে বরিশালে লিফলেট বিতরণ করেছে মহানগর বিএনপি। একত্রিশে জুলাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার লিফলেট বরিশালের সাধারণ মানুষের মাঝে বিতরণ করেন নেতৃবৃন্দ। শুক্রবার সকালে মহানগর বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান খান ফারুক ও সদস্য সচিব জিয়াউদ্দিন শিকদার জিয়ার নেতৃত্বে নগরীর সিটি মার্কেট এলাকা থেকে লিফলেট বিতরণ শুরু করা হয়। পরে নগরীর বিভিন্ন স্থানে এ লিফলেট বিতরণ করা হয়। এ সময় মহানগর বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান ফারুক বলেন, তারেক রহমান জনগণের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে সংবিধান সংস্কার, জাতীয় সমন্বয় কমিশন, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু সহ জনগণের আকাঙ্ক্ষা পূরণে একত্রিশ দফা দাবি উত্থাপন করেছেন। সেই দাবি জনগণের মধ্যে পৌঁছে দেওয়া দরকার। তাই বরিশাল মহানগর বিএনপির নেতাকর্মীদের নিয়ে সেই দাবি জনগণের কাছে পৌঁছে দিচ্ছে।
হ্যাঁ, এই যে শেষ করে দিন হারে কইছি যাই, তাহলে কয় যাও তবে। হ্যাঁ, তো কিছু কইলে না।
বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচি, এটা জনগণের মাধ্যমে জনগণের মাঝে ব্যাপক প্রচারণার জন্য বরিশাল মহানগর বিএনপির উদ্যোগে আমরা অঙ্গ সংগঠন নিয়ে আমরা এই লিফলেট বিতরণ করছি। এই একত্রিশ দফা সবাই অবগত হলে এটার সুফল সম্পর্কে তাদের যদি সবাই জানে বোঝে, তাহলে এইটা জনাব তারেক রহমান যে চিন্তা করেছেন এই চিন্তাটাতে সবার জন্য, দেশের জন্য মঙ্গলকর, রাষ্ট্রের জন্য মঙ্গলকর, রাষ্ট্র পরিচালনা, সমাজনীতি, রাজনীতি সমস্ত কিছু এর ভিতরে ব্যাখ্যা করা আছে। তাই সেই হিসেবে আমরা এই একত্রিশ দফার যে কর্মসূচি, এই যে কর্মসূচি, এইগুলো আমরা জনগণের মাঝে ব্যাপকভাবে প্রচারণার জন্য আমরা হাইকমান্ডের।
News desk, Elina Roy, report seventy one.